أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العلي العظيم.
যেমন ছিলে। সমাবেশ সোজা হবে, সোজা হও। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। সাবধান হবে, সাবধান। গীতা পাঠ শোনার জন্য প্রস্তুত।
হরে কৃষ্ণ, নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
যেমন ছিলে। সমাবেশ সোজা হবে, সোজা হও। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। সাবধান হবে, সাবধান। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন। এক, দুই, শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকব। অন্যায় দুর্নীতি করব না এবং অন্যায় দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী, আদর্শ ও বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
এই অনেক মেয়েরা কাঁধে হাত দিয়ে রাখছিল, একেবারে অনেক মেয়েরা এই কাজটা করছে আজকে, ওই এক কাঁধের মধ্যে হাত দিয়ে রাখছে।
যেমন ছিলে। সমাবেশ সোজা হবে, সোজা হও। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। সাবধান হবে, সাবধান। জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত।
এক, দুই, তিন, চার। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। উমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। উমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায়, হায় রে উমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। উমায় অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায়, হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আজকের এই প্রাথমিক সমাবেশে সকলের সুন্দর অংশগ্রহণের জন্য সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে কিছু খুশির খবর দিচ্ছি। 52তম গ্রীষ্মকালীন খেলাধুলায় আমাদের স্কুল 10টা ইভেন্টের মধ্যে নয়টা ইভেন্টে অংশগ্রহণ করেছে। সেখানে আমরা যা অর্জন হয়েছে তা বলছি। দাবা খেলা বালক বড় দল মোহাম্মদ ইয়াসিন চ্যাম্পিয়ন হয়েছে, সকলে জোরে করতালি। দাবা খেলায় বালিকা তানিশা আলম জয়া চ্যাম্পিয়ন হয়েছে, সবাই জোরে করতালি। দাবা খেলা বালক ছোট দল পদ্মা শাখার তালহা রানার আপ হয়েছে, সবাই জোরে করতালি। মেয়েরা হ্যান্ডবল খেলায় রানার আপ হয়েছে, জোরে করতালি। সর্বশেষ আরেকটা ভালো খবর দিচ্ছি, কাবাডি খেলায় ছেলেরা চ্যাম্পিয়ন হয়েছে। তোমরা এই সবাই যাওয়া দরকার নেই, আমি প্রথম ঘন্টাটা পরে আসি, তারপরে কিছু প্রতিনিধি আমার সাথে চল যাবা। আর দাবা খেলা তিনজনই আমার সাথে যাবা, তিনজন, আর বাকিরা যাবেন। আর হ্যান্ডবল খেলা যারা রয়েছেন সেখান থেকে তিন চারজন যাবেন। আমি আপনাদেরকে আজকে নিয়ে 11টা বের হবো স্কুল থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মূল কাজ হচ্ছে পড়াশোনা করব, তার পাশাপাশি কুকারিকুলাম হচ্ছে আমরা আমাদের খেলাধুলাগুলোকেও চালিয়ে যাব। যেমন দাবা খেলার ছোট দল মেয়েদের পাইনি এবার, এটা অত্যন্ত দুঃখজনক। আপনারা খেলাধুলা করবেন, খেলাধুলা শিখবেন, এগুলো আপনাদের প্রয়োজনে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আস্তে আস্তে সবাই ক্লাস।